আমাদের জাতীয় দিবস। এই দিনগুলো আমাদের ইতিহাস, ত্যাগ আর জাতীয় চেতনার স্মারক।
একুশ ফেব্রুয়ারি শহীদ দিবস, ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস এবং ষোলো ডিসেম্বর বিজয় দিবস।
জাতীয় দিবসগুলো আমাদের ইতিহাস, আত্মত্যাগ ও জাতীয় চেতনাকে গভীরভাবে স্মরণ করার দিন। এসব দিনে আমরা ভাষা, স্বাধীনতা ও অস্তিত্ব রক্ষার সংগ্রামকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। জাতীয় দিবস আমাদের হৃদয়ে দেশপ্রেম ও ঐক্যের অনুভূতি জাগিয়ে তোলে।
জাতীয় দিবস আমাদের হৃদয়ে দেশপ্রেম ও ঐক্যের অনুভূতি জাগিয়ে তোলে।
জাতীয় দিবসের বিভিন্ন কর্মসূচি উদযাপনের জন্য আমরা একত্রিত হই, স্মরণ করি, শ্রদ্ধা জানাই আর স্বপ্ন দেখি স্বপ্ন পূরণের। স্মরণ করি, শ্রদ্ধা জানাই আর স্বপ্ন দেখি হুম, স্বপ্ন পূরণ।
জাতীয় দিবস কেবল স্মৃতিচারণ নয়,
বরং ভবিষ্যৎ প্রজন্মের প্রতি দায়িত্ব ও সচেতনতার বার্তাও বহন করে। জাতীয় দিবস আমাদের গর্ব, অনুপ্রেরণা ও সংস্কৃতির অংশ। আমাদের হৃদয়ে গেঁথে থাকা আবেগের প্রকাশ এবং মিলিত উদযাপনের প্রতীক।